গত সোমবার সন্ধ্যায় পাহাড়ি রাস্তায় বাইক চালিয়ে যাচ্ছিলেন এক পুলিশ কনস্টেবল। সন্ধ্যার অন্ধকার আর দুই পাশে বনঘেরা রাস্তায় হঠাৎই তার মোটর বাইকের ওপর আক্রমণ করে বসে একটি বাঘ। মোটরসাইকেল সমেত ছিটকে পড়তেই ওই পুলিশ কনস্টেবলের উপর আক্রমণ করে হিংস্র ওই প্রাণী। পরদিন সকালে সেই বন্যপ্রাণী অভয়ারণ্য সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করা হয় ওই পুলিশ কর্মীর ক্ষতবিক্ষত দেহ। নিহত ওই পুলিশ কর্মকর্তার নাম চিংসেং মানপুং। তিনি হেড কনস্টেবল হিসেবে কর্মরত ছিলেন। সম্প্রতি এই আলোচিত ঘটনাটি ঘটেছে ভারতের অরুণাচল প্রদেশের পাহাড়ি জনপদ লোয়ার দিবাং উপত্যকায়। পুলিশ জানিয়েছে, চলতি সপ্তাহে সোমবার দিবাং উপত্যকার আনিনি থেকে ফিরছিলেন চিকসেং মাংপুং। সেই সময়ই পাহাড়ি পথে তাকে আক্রমণ করে বসে বাঘ। অরুণাচল প্রদেশের পুলিশের ওই হেড কনস্টেবল কর্মরত ছিলেন রেডিও অপারেটর হিসেবে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে, কারণ বাঘের আক্রমণে মানুষের মৃত্যুর ঘটনা অরুণাচল প্রদেশে বিরল। এই ঘটনার পর থেকে ওই এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক। প্রশাসন ও বন দপ্তর থেকে জারি করা হয় বিশেষ সতর্কতা। বাঘ আর মানুষের মধ্যকার এই সংঘাত এড়াতে ওই অঞ্চলে চলাচলে সতর্কতা এবং দুই চাকার যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়। মেহ বন্যপ্রাণী অভয়ারণ্য এলাকায় বাঘের উপস্থিতি থাকলেও এর আগে এমন আক্রমণের ঘটনা কখনোই ঘটেনি। তাই এবারের এই আক্রমণটি ঘিরে নানা প্রশ্ন উঠতে থাকে। এমন পরিস্থিতির মাঝে সামনে আসে রহস্যময় আরেকটি ঘটনা। ওই পুলিশ কর্মীর মৃত্যুর তিন দিন পর বনের মধ্যেই পাওয়া যায় একটি বাঘিনীর গুলিবিদ্ধ মরদেহ। বন কর্মকর্তাদের সামনে রহস্য আরও ঘনীভূত হয়। আবারও প্রশ্ন উঠতে থাকে, এটি কি সেই বাঘিনী যার আক্রমণে নিহত হয়েছেন ওই পুলিশ সদস্য? সামনে আসতে থাকে নানা শঙ্কা। এটি যদি সেই বাঘ হয়, তবে সেটিকেই বা কারা গুলি করল? ঘটনাটি নিয়ে এখনও তদন্ত জারি রেখেছে প্রশাসন। যদিও অনেক বনকর্মীদের ধারণা, গুলি খেয়ে আহত হওয়ার কারণেই হয়তো এমন আক্রমণাত্মক হয়ে উঠেছিল ওই বাঘটি। যদিও এটি সে বাঘ কিনা যেটি মানপুংয়ের উপর আক্রমণ করেছিল তা এখনও নিশ্চিত হতে পারেনি পুলিশ কিংবা বনকর্মীরা। Noor Raju, Bangla T V news desk.